ওনাদেরকে পরিচয় দিয়ে আমি সময় ক্ষেপণ করবো না। সবাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের প্রেস ক্লাবের যে নবনির্বাচিত কমিটি, সেই কমিটির পক্ষ থেকে আমাদের আমন্ত্রিত অতিথি এবং আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা নবনির্বাচিত কমিটি এই যে প্রথম আয়োজন ইফতার পার্টি, সেই ইফতার পার্টিতে আপনারা উপস্থিত হয়েছেন। আমি প্রত্যাশা করবো এবং আশা করবো আমাদের ভুল ত্রুটিগুলোকে আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং প্রত্যেকটি কাজে আমাদেরকে সহযোগিতা করবেন। এই বলেই আসলে আমি আমার স্বাগত বক্তব্য শেষ করছি। আমাদের।
নবনির্বাচিত যারা হয়েছেন তাদের আমন্ত্রণে আমরা এখানে এসেছি। আসলে তারা তো আমি বলেছি নবনির্বাচিত, তাদের এই প্রেস ক্লাবের হাল ধরেছে মাত্র হয়তো বা এক থেকে দেড় মাস, তাদের ভুল ভ্রান্তি থাকতেই পারে। আমরা এটা নিজের মনে করে আমরা এটা দেখব। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য, যেহেতু সময় স্বল্পতার কারণে।
আজকে সাভারের ঐতিহ্যবাহী সাভারের প্রেস ক্লাব কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল দুই হাজার পঁচিশ। আজকের ইফতার মাহফিলে উপস্থিত আছেন আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বায়ু বাবু, সাবেক সংসদ সদস্য ঢাকা উনিশ এবং সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক।
বক্তব্য দেওয়ার সময় নেই, ইফতার আসন্ন, অতিথিবৃন্দ বক্তব্য রাখবেন। আমি আজকের জাতির বিবেক, যাদের কলমে লেখনীতে আমাদের চেহারা দেখা যায় রাজনীতিবিদদের, সেই বিবেকের আজকের ইফতার পার্টি। আমি মনে করি আগামী দিনে এই প্রেস ক্লাবের যে নবগঠিত কমিটি হয়েছে, সেই কমিটি সুন্দর এবং নান্দনিক লেখনির মাধ্যমে একটি সুন্দর মানবিক সাভার উপহার দিবে এবং তাদের পাশে থেকে আমরা তাদের সর্বাত্মক সহযোগিতা করব। এবং আজকের এই সুন্দর আয়োজনের জন্য আয়োজককে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
করবো না, দু একটি কথা বলবো। আমরা সবাই জানি সাংবাদিকরা জাতির বিবেক এবং তাদের কাছে আমাদের প্রত্যাশা তারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন এবং সকলকে সমান অধিকার দিবেন, সমান দৃষ্টিতে দেখবেন। সকলের কিছুদিন আগেই সাভার প্রেস ক্লাবের নির্বাচন অনুষ্ঠিত হয়ে গিয়েছে। যারা নির্বাচিত হয়েছে সকলকে আমি ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই এবং সকলকে আবারও সালাম জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
তার কারণে আমি সকলের নাম অ্যাড্রেস করতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার পরে আরো দুজন বক্তা রয়েছেন, তাদের সুযোগ দিতে হবে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বদাই সাংবাদিকদের পাশে ছিল, আছে, ইনশাল্লাহ থাকবে। আপনারা জানেন, যখন আওয়ামী লীগ শেখ মুজিব ক্ষমতায় ছিল, বাংলাদেশে মাত্র চারটি পত্রিকা রেখে সমস্ত পত্রিকা বন্ধ করে দিয়েছিল। সেই সময় সাংবাদিকের স্বাধীনতাকে হরণ করা হয়েছিল।
পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা আসেন, তখন সমস্ত সাংবাদিকদের স্বাধীনতা দিয়েছিলেন এবং সমস্ত পত্রিকা প্রকাশের অনুমতি দিয়েছিলেন। পরবর্তীতে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাংবাদিকদের কাজ করার সুবিধার্থে, আপনারা অনেকে জানেন যে বাংলাদেশের যে ঢাকা যে প্রেস ক্লাব, সেই প্রেস ক্লাবের জায়গা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান উপহার হিসাবে বন্দোবস্ত করে ঢাকা প্রেস ক্লাবের নামে দিয়েছিলেন। আজকে সেই প্রেস ক্লাব বাংলাদেশের একটি সর্ববৃহৎ প্রেস ক্লাব ভবন।
এই চুয়ান্ন সদস্য বিশিষ্ট যে তাদের প্রেস ক্লাব, এখানে চুয়ান্ন জন সদস্য আছে সাংবাদিকের, তারা তাদের ভোটে চোদ্দই জানুয়ারি নাজমুল হুদা সভাপতি এবং জিয়াউর রহমান জিয়াকে সাধারণ সম্পাদক করে তেরো সদস্য নির্বাহী কমিটি করেছে। তাদেরকে আমার শুভেচ্ছা অভিনন্দন। কারণ আনুষ্ঠানিকভাবে আজকে আমাদের সাথে সবার দেখা হলো। আমরা প্রেস ক্লাবের কাছে, সাংবাদিকদের কাছে যে কথা সবাই বলেছে, বস্তুনিষ্ঠ সংবাদ আশা করি। সভা একটি গুরুত্বপূর্ণ জায়গা। আপনারা যদি সক্রিয় থেকে সমাজের ভুলভ্রান্তিগুলা কিংবা আমাদের ভুলভ্রান্তিগুলা তুলে ধরেন গঠনমূলক সমালোচনার মাধ্যমে, আমরা অবশ্যই আপনাদের সাথে থাকবো, পাশে থাকবো। আপনারা যে উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনটি দিয়েছেন সেটার সুফল আপনারা ভবিষ্যতে পাবেন। আমরা আপনাদের পাশে থাকতে চাই, সাথে থাকতে চাই। এবং আমি মনে করি আমরা রাজনীতিবিদরা, সাংবাদিকরা, প্রশাসনের লোকেরা এবং আরো বিভিন্ন পেশার যারা আছেন, সবাই যদি পাঁচ তারিখের পরে আমরা দেশটাকে নতুন করে স্বাধীন হয়েছে, নতুন করে গণতন্ত্রকে ফিরে পেয়েছি, আমরাও যদি নতুন করে সবাইকে গড়তে চাই, এখনই মোক্ষম সময়। পুরানো অনেক কিছু ভুলে আমরা নতুন সভা, নতুন।